এই মো, কি খাচ্ছ?
দেখি তোলো তো ছবি, দেখি কিরকম লাগছে, আমি তো নিজে দেখতে পাচ্ছি না।
কি দেখাবো?
না।
আরে এই প্যাট বানানি গান চালিয়েছে যে ওটা জিগজাগ গান।
হঠাৎ করে প্ল্যান করেই বান্ধবীরা মিলে চলে গেলাম ফুলের বাগানে। সেখানে গিয়ে কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ট্রেনে আমরা উঠে পড়েছি।
সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি? মৌ বলে দাও কোথায় যাচ্ছি।
রানাঘাট চাপড়া।
ব্যাস চলো সব বান্ধবীরা মিলে। আর কিছু এই মৌ কি খাচ্ছ? কেকের প্যাকেট দেখাচ্ছে তো।
ছেঁড়া ছেঁড়া ছেঁড়া।
কি সুন্দর কেক খাচ্ছে।
ট্রেন থেকে নেমে আমরা টোটো বুক করে নিলাম। প্রচণ্ড ঠান্ডা, মেঘলা, মানে এই দিনটা যেন সবথেকে সেরা ঠান্ডা ছিল। তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। যদিও ঠান্ডা আমাদের হার মানাতে পারেনি আনন্দে। সারাদিন এক ফোঁটা রোদ্দুরে দেখা পাইনি জানো, পুরো মেঘলা আর সেরকম কনকনে ঠান্ডা হাওয়া। তো আমরা প্রায় বাগানের কাছে চলে এসেছি, এবার আমরা নামবো। কিন্তু নামার আগে এই যে গ্রাম মানেই দুপাশে খালি সর্ষে ক্ষেত, ধান ক্ষেত। ধান দেখতে পারিনি, তবে ফুলের বাগান প্রচুর দেখেছি। আর সর্ষে ফুলের তো অভাব নেই, প্রচুর সর্ষে বাগান দেখেছি। সব মিলিয়ে আনন্দ করতে করতে আমরা সেই বাগানে ঢুকে পড়লাম। একটুখানি ঘুরে আমরা ব্রেকফাস্ট করে নেব, তারপরে আবার ঘুরব।
কি বলছে বিউটি? বলছি এখানটায় তোরা একটু দাঁড়িয়ে খেয়ে যা, এরপরে এরকম সরু সরু পথ দিয়ে যেতে ফাঁকা পাবি না।
টোটোওয়ালা ভাইটা আমাদের পেছনে গেট দিয়ে ঢুকিয়ে দিয়েছে, মূল গেটের দিকে না গিয়ে, কারণ বলে এখান দিয়ে তোমরা যাও, আরও বেশি সবজি বাগান দেখতে পাবে।
জ্বর আসলে দুদিন শুয়ে থাকবি, কি আছে, তোর বর রান্না করে খাওয়াবে। এখানে আসলে কিন্তু নাচ করতে হবে, এবার রিলস বানাতে হবে, রিলস। বাবা যা ওইদিকে যা সব।
সবাই সবার ছবি তুলে নিয়ে এবার দেখো বাঁধাকপিগুলো দেখতে এলাম। ছোট্ট ছোট্ট হয়েছে, এখনও খুব বেশি বড় হয়নি। আর গ্রামের এইসব জায়গাগুলো দেখে মনটা যেন খুব ভালো লাগছে। বাজার থেকে তো আমরা কিনে কিনে খাই, কিন্তু যখন ফসল ফলে সেই ফসলের জায়গাটা দেখতে কিন্তু আরও ভালো লাগে।
একটার মধ্যেই কেউ খেয়ে নেবো, কি আছে?
প্রত্যেকেই আমরা খাবার নিয়ে এসেছি বাড়ি থেকে নিজের মতন করে।
না না, আছে তো।
এখন আমরা ব্রেকফাস্ট খাবো, পরোটা, শাহি পনির আর মিষ্টিও আছে, তবে এই মুহূর্তে খাবো না। এখন পরোটা খাবো আর রাবড়ি নিয়ে এসেছে, রাবড়ি। এই হচ্ছে ব্রেকফাস্টের খাবার। সারাদিন তো থাকবো, ঘুরবো আর খাবো, তো একবারে সব খাবো না।
বাহ, জঙ্গলের মধ্যে পরোটা মরোটা ওই ওইদিকে তো লোকে খা কি করছে ওগুলো?
এই দেখো কি সুন্দর হয়েছে শাহি পনিরটা। তো এখন এটা দিয়ে খাবো।
কেউ খাচ্ছে না ওখানে, মারবে তোরা ওখানে গেলে।
এই দেখো,
না না, ওই যে ঘুরছে ওরা।
কি দিয়ে করেছো ওটা? এটা তুলি করেছে, তুলির আইটেম এটা। শাহি পনির।
রাবড়ির জন্য চামচ হলে ভালো হতো না?
এই পকেটে চামচ আছে।
আমার কাছে আমি একটা হাতা এনেছি
তা
হাতা দিয়ে
ফ্রাইড রাইসের জন্য।
আবার তো এটা হ্যাঁ, ওই ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস তুলতে হবে না?
দেখো পায়ে বেঁধে
এখানে না সারাটা বাগান জুড়ে ফুলের দোকান। স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে দোকান লাগায়। আমরা একটু মাথার ফুলের কিছু সাজবো, তো সেটা গেঁথে দেবেন এই দাদা। আমরা অনেকগুলোই নেব, ছজন গেছি, ছটা নেব। এবার মাথায় দিয়ে তারপর আমরা সারাটা পার্ক সারাটা জায়গা ঘুরবো। ওদিকে ওগুলো বানাতে থাকুক দাদা, আর আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। সামনে কিন্তু সমস্ত চন্দ্রমল্লিকা ফুল, হলুদের সাদায় কি ভালো লাগছে দেখতে দেখো।
আদিবাসীগুলো
দেখি তোলো তো ছবি, দেখি কিরম লাগছে, আমি তো নিজে দেখতে পাচ্ছি না।
দেখো
ভালোই লাগছে,
হ্যাঁ আমারটা দে।
গোলাপটা সামনে দাঁড়া। রানী
পড়ে যাবে, পড়ে যাবে।
এইবার দেখো, এই এবারে এলিজাবেথ।
নে দে, গোলাপটা সামনে দে। দে,
সবার গোলাপগুলো সামনে দিবি। নাও 300 টাকা দাও।
একটু তাহলে ছবি তুলতে লাগে, আমি বাড়ি থেকে নিয়ে আসি। তোমার ছেলে বললাম যা।
দেখ কি সুন্দর করে দিয়েছে, দেখেছিস?
গোলাপ দিয়েছে সামনে, আমার গোলাপ সামনে দিয়েছে, সামনে রয়েছে রে আমার গোলাপটা।
এই সবারটা তোল এবারে। হ্যাঁ হ্যাঁ রানী এলিজাবেথ, রানী ভিক্টোরিয়া।
সব পরীরা দাঁড়িয়ে পড়ো, সব পরীরা।
হ্যাঁ ওইদিকে যাই, একই জায়গায় সব।
এই কোথায়, ইয়ে কোথায়?
এই এখান থেকে 300 টাকা পাবো। ওই আসুক, আসো।
অন্য জায়গায় চ, পিছনে সব প্লাস্টিক মাস্টিক আছে। চলো সবাই রানীরা। আমি ভিক্টোরিয়া।
এই তো তুই
পড়ে যাচ্ছে,
এই ভিক্টোরিয়া পড়ে
এলিজাবেথ,
পড়ে যাচ্ছে ভিক্টোরিয়া।
যাচ্ছিল। বিউটি কই? এই যে কেমন লাগছে বলো তোমাকে?
তুই কোন রানী রে?
রানী রানী মনে হচ্ছে তো?
বাবা
এটা খোকন দাকে কি দেখাবে?
কোন রানী তুমি? কোন রানী?
কৃষ্ণনগরের
নদিয়ার, নদিয়ার, নদিয়ার।
নদিয়ার, হ্যাঁ
এই সবাই এইখানে সবাই একটা তোল।
ও নদিয়া,
আমরা নদিয়ার রানী।
তাহলে গাইস এই যে নদিয়ার রানীকে দেখে নাও।
এই ওদিকে দূরে কর, আসছে না আমাদের সবারটা তো।
এই
এই দেখো কি সুন্দর এখানে চপের দোকান বসেছে, লঙ্কার চপ, বেগুনি, আলুর চপ, এদিকে সানগ্লাস, ছোটো ছোটো করে জায়গায় জায়গায় দোকান বসেছে। আর এই যে খেজুরের গাছটা থেকে কিন্তু সব মনে হয় সকালবেলা রস নিয়ে নেয়, হাঁড়িটাও খুলে দিয়েছে। আর অনেকে পিকনিক করছে এখানে, যারা পিকনিক করছে টেবিল চেয়ার নিয়ে বসে বসে খাচ্ছে। আমরা এবার একটুখানি কফি খাবো, অনেকক্ষণ হেঁটেছি, গরম গরম কফি খেয়ে তারপর আবার হাঁটতে বেরোবো। পারমিশন ছাড়া এখানে ঢুকতে দেয় না, তাই একটুখানি বলে নিয়ে আমরা ঢুকে ছোটো ছোটো করে ভিডিও করছি।
আরে দেখা তো যেতে হবে, পোজ দে।
এখানে একটু দৌড়াতে পারতাম।
এই যে যে গানটা চলছে এই গানটার সাথে একটা ইয়ে কর না, দেখো ভালো, এটাই তো উঠছে ভিডিওতে।
আমার কথা শোন, এখানে একটু দৌড়াতে পারতাম। আর দৌড়িয়ে
দৌড়াতে দেবে না, হুপুর হয়ে পড়ে যাবি, গুয়ের মধ্যে মুখটা পড়বে।
তুই কিন্তু যখন সেট করবি না, কি গান, কি গান লেখ, লেখো দুলহা দিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
হ্যাঁ সত্যি কি সুন্দর না?
এই আমাকে দেখতে পাচ্ছিস?
এই যে
দারুণ হয়েছে।
এবার সর্ষেটা তুলছি, হ্যাঁ ক্ষেতটা
হ্যাঁ হ্যাঁ তোর
দারুন দারুন।
ভিডিও ছেড়ে দেবে।
বেশ নাচানাচি করে এবার ডিম সেদ্ধ খাবো। মিষ্টিটা এখন খাবো না, একদম ইচ্ছাও করছে না, সবে সবে কফি খেলাম তো।
থাকলে তো খাবো।
তো ডিমটা ছুলে বিট নুন আর গোলমরিচ দিয়ে আমরা এখন ডিম সেদ্ধ খেয়ে নিলাম। আবার হাঁটতে বেরোলাম। আর এত সুন্দর লাগছে এই সর্ষে ক্ষেতটা যে কি বলবো। জায়গায় জায়গায় কিন্তু নেট দিয়ে ঘিরে দিয়েছে। অনেকেই দেখছি যে ছোটো ছোটো ছেলেমেয়েরা রিলস বানাতে ঢুকে যাচ্ছে একদম ভেতরে, আর অনেক গাছ ভেঙে যাচ্ছে, সেই জন্য ওরা জায়গায় জায়গায় দেখছি নেট লাগিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত রজনীগন্ধা ফুলের চারা, গাঁদার চারা এগুলো বসানো হয়েছে।
এটার নামটা যেন কি? খিরাই তো ওইটা, এটা কি নাম?
এটা ক্ষীরাই না
না না, এটা কি খিরাই?
কি জানি
না না, এটা খিরাই না, এটা কি নাম বললো যেন?
কত।
আমরা যে অটোতে বললাম, টোটোতে, কি নাম?
ওই দিক দিয়ে যেতে হবে।
আমি কিন্তু সচরাচর ফুচকা খাই না, খুব কমই খাই। আজকে এমন লোভ লাগলো যে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম, প্রাণ ভরে ফুচকা খেলাম।
খাও দিয়ে যাও। আর খাবো না, তুমি খাও, তুমি খাও।
তাছাড়াও দেখো মোমোও বসেছে, মোমো আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে, অনেক খাবারের দোকান। আর চারপাশের কুয়াশাটা দেখো এখনও কাটেনি। এখন কিন্তু অনেকটা বেলা, প্রায় 1:30 বাজে। কে বলবে, মনে হচ্ছে ভোর বেলা হয়ে আছে। সারাদিন এক ফোঁটা রোদে দেখা পাওয়া যায়নি জানো তো। এপাশটা ঘুরে নিয়ে আমরা চলে এলাম রজনীগন্ধা ফুলের বাগানে। ছোট্ট ছোট্ট করে ডাল হয়েছে আর তার মধ্যে ফুল ফুটে আছে, আর যেটা খুব বেশি পরিমাণে মনে হয় ঢেকে রেখেছে।
এটা কি ফুল? মটরশুঁটি? হ্যাঁ,
এখন প্রায় 1:45 বাজে। এবার আমরা লাঞ্চ করতে বসে গেলাম। লাঞ্চে আমরা খেলাম ফ্রাইড রাইস, চিকেন কষা, আর পনিরটা সকালের অনেকটাই ছিল। দুজন পনির নিয়ে এসেছিলো, সেই জন্য পরিমাণও অনেকটা আছে। আর একজন তো ভেজ খাবে, ও পনির আর ফ্রাইড রাইস খেলো, আর আমরা চিকেন কষা, পনির, ফ্রাইড রাইস এগুলো খেলাম। খেয়ে দিয়ে একটুখানি ঘুরে আমরা বাড়ির দিকে যাব, কারণ এতটা মেঘলা ওয়েদার, ঠান্ডা প্রচণ্ড পড়েছে, আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। টুকটাক ঘুরে এবার আমরা বাড়ির দিকে যাব।
আছে কিন্তু বিশাল গরম একটু না হলে তো তোমরা দূরের থেকে এসে স্বাদ এটা
ভাপা পিঠে হচ্ছে।
এই যে তুলা গরম আছে, গরম আছে, কিন্তু ওটা দিলাম না, যে ওটা
চারপাশে এত ফুলের দোকান যে কোন দিক ছেড়ে কোন দিকে তাকাবো। আর আমরাও কিন্তু একটুখানি ফুলের স্টিক নিয়েছি, আমি সামান্যই নিয়েছি, আর অন্য বান্ধবীরা ওরা অনেকটা করে ফুলের স্টিক নিয়ে গেছে। ফুল তো আমরা দেখলেই পছন্দ করে ফেলি, ভালো লেগে যায়। তো ফুলের মতন সুন্দর আর কি আছে, দেখলেই ভালো লাগে। তো এবার একটু ঘুরে টুরে নিয়ে এবার আস্তে আস্তে এগোবো আমরা। দেখো কত রকমের ফুল, আর বেশ ভিড় হয়ে যাচ্ছে এখন। যত সন্ধে নামছে লোকাল যারা থাকে তারা একটুখানি ঘুরতে টুরতে আসছে।
ভালো করেছে, আমাকে দিয়েছে 4টে ফুল দিয়েছে, নাও কত ভালো।
দাঁড়িয়ে সামনে দেখ দেখ।
গেট থেকে বেরেই অজস্র টোটো দাঁড়িয়ে থাকে, অসুবিধেই হয় না গাড়ি পেতে স্টেশন যাওয়ার জন্য। তো আমরা যে যার ফুল নিয়ে টোটোয় উঠে পড়লাম।
কে
দারুণ মজা হলো, দারুণ খাওয়া হলো।
খাওয়াটা দারুণ হয়েছে রে। সারাদিন ধরেই ভালোই খেয়েছি,
কোথায় যাবে তোদের বাড়ি? তোর বাড়িতে?
শুধু শুধুই খাওয়া যেত।
তাই না?
ও সংক্রান্তির দিন না যা নিয়েছে জিনিসগুলো, জিনিসগুলো নিয়েছে।
সকালবেলা কি তাড়াহুড়ো করে।
গ্রামের একরকম সৌন্দর্য, শহরের একরকম। শহরের সৌন্দর্য কিন্তু গ্রামের কাছে হার মেনে যায়। সবুজে সবুজ চারপাশটায় প্রকৃতিকে যেন ভালো করে কাছ থেকে দেখতে পাওয়া যায়। সারাটা দিন অসম্ভব আনন্দ করেছি, এটা খাচ্ছি ওটা করছি, হাসি ঠাট্টা মজায় ভরে গেছে সারাটা দিন। এভাবেই একটুখানি জীবনটাকে ভালো করে রাখতে হবে আমাদের। নতুন বছর পড়েছে, সবাইকে বলি তোমরাও এভাবে একটু ঘুরতে বেরিয়ে যাও। সংসার ধর্ম তো আমাদের করতেই হবে, কিন্তু তার মধ্যেও নিজের ভালো লাগাটা কিন্তু ছাড়লে চলবে না। নিজেকে যেমন করে হোক ভালো রাখতেই হবে।
রাখি পড়ায় থাকে,
তাহলে ভিডিওটি আবার শেষ করলাম। টাটা।
ভাত ফাত লাগলে।